যার ভেতরে ভাবের অভাব আছে সেই হলো সব থেকে বড় দুঃখী ব্যক্তি। দেখুন, আপনার কিছুই না থাক, জগতের সহায় সম্পত্তি পদমর্যাদা যাই না থাক, কিন্তু ভাবের অভাব কখনো হতে দেবেন না। হৃদয়ের যে একটা নির্মল শুদ্ধ ভাব, এই ভাবটার অভাব আজ বড়। মানুষ হাসে, কিন্তু হাসির মধ্যে দেখবেন ওখানে ভাব ক্রিয়া করছে না, মেকি নকল হাসছে, কিন্তু হাসির ভিতরে শুদ্ধ ভাব প্রকাশ হচ্ছে না। এই জন্য আজ সমাজে, মনুষ্য সমাজে ভাবের বড় অভাব দেখা দিয়েছে। এই ভাব থাকলে না, যদি হৃদয়ে সেই বিশুদ্ধ নিষ্কপট একটা ভাব বজায় রাখতে পারেন, তবে দেখবেন এই জগতে কোনো দুঃখই। ভাবটা কেমন জানেন? আপনারা জানেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের গলায় দুরারোগ্য ক্যান্সার হয়েছিল। স্বামীজি কয়েক রাত্রি জেগে উনি পায়চারি করতেন, ঠাকুর যন্ত্রণা কাতর হতেন, ঘুমাতেন না, স্বামীজিও খেতেন না। একদিন স্বামীজি বলছে, ঠাকুর মায়ের সাথে তো তুমি কথা বলো, মাকে অন্তত কিছু খাওয়ার অনুমতি নাও, মাকে তো জানাতে পারো। নরেন, নরেন শোন, এই জীবন যৌবন দেহ মন ভাবের দ্বারা আনন্দময়ীকে দিয়ে দিয়েছি, ভবতারিণীকে দিয়ে দিয়েছি। যে বস্তু অপরকে দিতে হয় তার কাছে আবার সেই বস্তু চাইতে হয় রে। এরা কোন জগতে একবার ভাবুন তো, এরা কোন অনুভূতিতে? ওরে দেহ মন সর্বস্ব তার চরণে দিয়ে দিয়েছি, অর্পিত বস্তু কি আবার চেয়ে নিতে হয়? আর সন্ধ্যে ভক্তদের বললেন, এটা আমার প্রারব্ধ, এটা আমার প্রারব্ধ। একটা কথা বলি, জগতে রোগটাকে দুঃখের সাথে তুলনা করা হয়। রোগ একটি ভয়ানক দুঃখময় পরিস্থিতির সৃষ্টি করে। তবে আপনাদের বলবো, রোগ দুই প্রকারের। বারবার বাস্তবতায় ফিরে আসতে হয় আবেগটাকে থামিয়ে। রোগ দুই প্রকারের। এক প্রারব্ধজনিত যে রোগ, সেটা ভারতবর্ষের ডাক্তার কেন, আমেরিকার ডাক্তার কেন, পৃথিবীর কোন ডাক্তার সারাতে পারবে না। যদি প্রারব্ধের কারণে কোনো রোগ আপনার জীবনে, দেখবেন একই ডাক্তারের কাছে দুইজন একই রোগ নিয়ে গেল, একজন নিরাময় হলো আর একজন হলো না। এর কারণ হলো ওই রোগটা তার প্রারব্ধ জনিত। প্রারব্ধ আপনাকে ভুগতেই হবে, ওই রোগ সারবে না। আর কিছু রোগ আছে নিজের তৈরি করা, এইটা একটু মন দিয়ে শুনতে হবে। কিছু রোগ আছে নিজে তৈরি করা, এই রোগটা সারানো যায়। তবে এই রোগটা সারানোর আগে এই রোগ যাতে না হয় অন্তত তাই ভেবে থাকা উচিত। এই যে মানুষ গুল খায়, এই যে ধূমপান করে, এগুলো তো বারবার ক্যান্সার বলা হচ্ছে, এগুলো বক্ষব্যাধির কারণ বলা হচ্ছে। যদি এটা জানার পরেও, আমি দেখেছি মনে হয় সিগারেটের প্যাকেটে কিরকম বিভৎস আঁকানো থাকে না, কত বিজ্ঞাপনে দেওয়া থাকে, এরপরেও যদি সেই তামাক খেয়ে রোগ বাঁধায়, এই রোগটা ভগবান দিয়েছে, হাই হাই করব?
কেন এই বাজারে দেখবেন, বাজারের যে খাদ্যগুলো ভাজাভাজিগুলো থাকে, কত ধুলো, কত লোভময় দৃষ্টি ওদিকে যায়, যাদের সামর্থ্য নেই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের লোভের দৃষ্টি। এই খাদ্য আপনার শুভক্রিয়া করবে? যত বাইরের খাদ্য কমাতে পারেন, যত নিষিদ্ধ বস্তুগুলো গ্রহণ না করতে পারেন, ততই মঙ্গল। এই জন্য নিজের দ্বারা কোনো রোগ তৈরি করা উচিত নয়। তো এই জন্য নিজের দ্বারা রোগ আপনি সারাতে পারেন, কিন্তু প্রারব্ধের রোগ সারবে না। ঠাকুর বললেন, না রে নরেন, যা সর্বস্ব দিয়েছি তা তার কাছে চাইতে পারবো না। আমার লজ্জা করবে না ভবতারিণীর কাছে চাইতে? তার মানে যদি ভাব থাকে, তবে ক্যান্সারের মতো রোগের মধ্যেও আপনি তার কৃপাকে অনুভব করতে পারেন। যদি ভাব থাকে, তাহলে ভাবের মধ্যেও আপনার জীবন প্রতিকূল অবস্থার মধ্যেও আপনি শান্তি পেতে পারেন। আপনাদের সদন কসাইয়ের কথা মনে আছে ভক্তমাল চরিত্রে? ইনি কসাইয়ের ঘরে জন্মেছিলেন, কিন্তু পূর্ব সংস্কারে পরম সাধু হয়েছিলেন, জগন্নাথের একান্ত সেবক হয়েছিলেন। তিনি গ্রামের সাধুদের সাথে পুরীতে যাচ্ছেন জগন্নাথ ধামে। কোনো একটা কাজে উনি হাঁটতে পারছেন না, তারা 2 কিলোমিটার এগিয়ে গেছে সাথীরা, পথচারীরা, উনি পিছিয়ে পড়েছেন, সন্ধ্যা নেমেছে, ক্ষুধাও লেগেছে। এক গৃহস্থের দুয়ারে গিয়ে যখন অন্ন চাইলেন, ক্ষুধার বস্তু চাইলেন, বললেন এখানে সাধুদের জন্য অন্ন টন্ন নাই, আমি দিতে পারবো না। কিন্তু পার্শ্ববর্তী ঘরের এক মহিলা, সেই মহিলা এই সাধুর রূপ যৌবন দেখে প্রথমেই মোহিত হয়ে গেলেন। মায়েদের কাছে ক্ষমা চাইছি মা, সব মাকে উল্লেখ করে কিন্তু এই কথা বলা হচ্ছে না মা, যেন অপরাধ না নেওয়া হয়। এই মাটি ছিলেন আদর্শ থেকে ভ্রষ্ট, সংসারের আদর্শ থেকে, শাস্ত্র থেকে ভ্রষ্ট। এই সাধুর রূপ যৌবন দেখে তার মোহ এলো, বলে এদিকে আসুন, আমি অপেক্ষা করছি, যদি কোনো সাধু আমার দুয়ারে আসে একটু আতিথেয়তার আমি সুযোগ পাই। সাধু পবিত্র জ্ঞান করে, এই মাটি সাধুপ্রেমী জ্ঞান করে, সেবক মনে করে তার ঘরে গেলেন। সন্ধ্যা নেমে এলো, বললেন স্নান করুন, আমি আপনার জন্য পরিপাটি করে প্রসাদ তৈরি করছি। সবই ছিল তার ছলনা, সবই ছিল তার ছলনা। এবং তিনি তাকে সেই অভাবের দ্বারা, অসুচির দ্বারা সেই যে প্রসাদ পাওয়ালেন, পাওয়ানোর পর বললেন আজ রাত হয়েছে, আপনার সাথীরাও অনেক দূরে চলে গেছে, আমি লক্ষ্য করেছি, আজ রাতটুকু থেকে আপনি প্রভাতেই আর দ্রুত গিয়ে আপনি আপনার সাথীদের পাবেন, আজ আপনাকে আমি যেতে দেব না, এই রাত্রে কোথায় যাবেন। উনি শুভ আর মায়ের সদিচ্ছা বা তার ভাব মঙ্গলময় মনে করে রাত্রে থেকে গেলেন। কিন্তু রাত্রে এই ভ্রষ্টা রমণী, তার যে ভেতরের লেলিহান অগ্নি জ্বলছে, সেই কাম জ্বলছে, সেই কামের দ্বারা তিনি নিবেদন করতে গেলেন, আমি আমার দেহ মন আপনি কেড়ে নিয়েছেন, আপনার গুণ, আপনার রূপ, আপনার মাধুর্য কেড়ে নিয়েছেন, আমাকে গ্রহণ করুন। উনি মা বলে যখন হাত জোর করে, এটা সদর গোসাইয়ের চরিত্র, যদি ভক্তমাল চরিত্রে দেখবেন, বললেন মা এটা অনুচিত, এটা আপনি কি বলছেন, আপনার স্বামী ঘরে আছে। বললেন হ্যাঁ স্বামী ঘরে আছে, কিন্তু আমি তাকেও হত্যা করতে পারি, তাকেও বধ করতে পারি, তাকেও ছাড়তে পারি, তোমাকে আমার জীবনে গ্রহণ করতেই হবে। আজ যদি গ্রহণ না করো, বললেন আমি যদি মারাও যাই, আমার জীবনও যদি এখানে অন্ত হয়, এই কুপ্রস্তাব আমি গ্রহণ করতে পারবো না, আমি চললাম। ঘরের দরজা দিয়ে তাড়াতাড়ি কি করেছে জানেন? ঘরের দরজা দিয়ে বললেন, শোনো, আমি যদি তোমাকে না পাই তবে তোমার জীবনও আমি ধ্বংস করে দেব। উনি ঘুমন্ত স্বামীর গলায় ধারালো বটি দিয়ে হত্যা করলেন। বাইরে এসে চিৎকার করলেন, কে কোথায় গ্রামবাসী আসো, আমার সম্মান বাঁচাও। গ্রামবাসী উঠে আসার পরে তিনি ভনিতা করে অভিনয় করে বলতে লাগলেন, আমার স্বামীকে হত্যা করে আমাকে পাওয়ার প্রস্তাবনা কুপ্রস্তাবনা দিয়েছিল, আমার স্বামীর হত্যাকারী সেই, আমি এর বিচার চাই। তৎকালীন সময়ে যে বিচার দেয়া হলো কোর্টে, জজ উঠে দেখলেন এ তো সাধু ব্যক্তি, নিষ্পাপ ব্যক্তি, এই চোখে মুখে এর সমস্ত শরীরের মধ্যে এমন কোন লক্ষ্য নাই যিনি হত্যাকারী হতে পারেন। কিন্তু এই নারীর দিকে তাকিয়ে উনি বুঝলেন কোন ছল কপটতা আছে। বিচারক বারবার বললেন, আপনি সপক্ষে যদি কিছু বলার থাকে বলুন। মনে মনে কাঠগড়ায় চিন্তা করলেন, ভগবানের পরীক্ষা। দেখুন ভাব কি বস্তু, আমি কোনো না কোনো জন্মে কোনো না কোনো পাপ কর্মফল করেছিলাম, যে পরিণতি আজ আমাকে ভুগতে হচ্ছে। হে ঈশ্বর, হে করুণাময়, বিনা কারণে জগতে কেউ কিছু ভোগে না, এটা আমার কর্মফল পরিশোধ হচ্ছে, তুমি আমাকে শক্তি দাও, সামর্থ্য দাও। আচ্ছা, আমি যদি এখন বলি আমি এই কাজ করিনি, আমি প্রমাণ করতে পারবো না। উনি অত্যন্ত চতুর মহিলা, ওনার ভিতরে কাম ভাবের দ্বারা উনি যে কোনো সিদ্ধান্ত মিথ্যার আশ্রয়, ছলনার আশ্রয় নিতে পারে। আমি প্রমাণ করতে পারবো না, আমার হাতে তেমন প্রমাণ নেই। আর যদি আমি স্বীকার করি তাহলে আমার কর্মফল শোধের দ্বারা, আমি সত্য স্বীকারের দ্বারা বিচারক এবং ঈশ্বরের কাছে সুফল। দেখুন ভাব মানুষকে কিভাবে সহনশীল করে। উনি হাসতে হাসতেই বললেন, ওনার সমস্ত যে অপরাধ সংগঠিত হয়েছে তার সম্পূর্ণ ষোলো আনা দায়ী আমি। হাসতে হাসতেই বললেন, জজ চিন্তা করলেন, হাসতে হাসতে এভাবে কেউ কোনোদিন দোষ স্বীকার করে না। উনি মহাত্মা, ওনাকে ফাঁসানো হচ্ছে। ওদের তো একটা অনুভূতি থাকে ওই চেয়ারে বসলে। তখন উনি সাজা কমালেন। ওনাকে জিজ্ঞেস করা হলো মহিলাকে, আচ্ছা আপনি বলুন তো ওনাকে কি সাজা দেওয়া যায়? তখন বলছেন, না আপনি এক কাজ করুন, আপনি ওনার মৃত্যুদণ্ড না দিয়ে ওনার একটা হাত কেটে নেন, ওনার জ্বালা তো জোড়াবে। তখন জজ আরো বুঝলেন, বিচারক আরো বুঝলেন, যদি সত্যি ওর স্বামীকে হত্যা করতো ওর মৃত্যুদণ্ডই চাই, তো আসলে দোষ ওর। সেই হাত কাটা ওইখানে এক মাস শুশ্রূষা হয়ে গোবিন্দের পদে চললেন আর বললেন, প্রভু আজ আমি ভার মুক্ত হলাম, কর্মফল মুক্ত হলাম। জীবনে ভাবটাই মূল। যদি ভাব থাকে কোনো অভাব আপনাকে কষ্ট দিতে পারবে না। আজ বড়ই ভাবের অভাব হয়ে গেছে আমাদের। শুদ্ধভাবে আমরা কিছু ভাবতে পারি না, কোনো কিছু মঙ্গল, কোনো কিছু কল্যাণের ভাব আমাদের ভেতরে আজ নাই। তাই দয়া করে যার ভাব নাই তিনি হলেন প্রকৃত দুঃখী ব্যক্তি। তৃতীয় হলো, প্রথম বললাম জ্ঞান, দ্বিতীয় হলো ভাব, তৃতীয় হলো যার ভিতরে বিচার নাই, যার ভিতরে সদাসদ বিচার নাই। এই জন্য ভাগবতে বারবার বলা হয়েছে যে কোনো কর্ম অন্তত বিচার করে করো। এই বিচারটা আজ আমরা নিজে জানি না যে আমরা কি করছি। প্রতিটি পদক্ষেপ শাস্ত্র বলেছেন বিচারের দ্বারা নাও। বিচারটা কেমন জানেন? আচ্ছা, দশরথ অন্ধমুনির পুত্র সিন্ধুকে বধ করলো, দশরথের ভাবা উচিত ছিল না এটা হরিণ না মানুষ? কথা কি বোঝা যায় বাবা? দশরথের উচিত ছিল না শব্দভেদী বাণটা প্রয়োগ করার আগে দেখা যে জলটা নড়ছে ওটা মানুষ জল নিতে এসছে না হরিণ? একটা বিচারহীনতার কারণে অন্ধমুনির পুত্রকে দশরথ মারল এবং সেই অভিশাপে দশরথকেও পুত্র শোকে মরতে হলো। আজ আমরা বিচার করি, প্রতিটি পদক্ষেপ বিচার করা চাই। যার ভিতরে বিচার নেই, বিবেকের বিচার নেই, এ জগতে তার দুঃখ এড়াতে কেউ পারবে না। তিনিই প্রকৃত দুঃখী ব্যক্তি। চতুর্থটা হলো মোহ। চতুর্থটা হলো মোহ। যার ভিতরে এই রঙিন জগতের মায়া বা মোহ যে চোখে পড়িয়েছে না, এই মোহই হলো সমস্ত দুঃখের মূল কারণ। মোহ যেতে দেয় না, কারণের কাছে যেতে দেয় না, পরমের কাছে যেতে দেয় না। হ্যাঁ, ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে। এই সংসারের আমি আমার রূপ মোহ। কবিগুরু বললেন, ওরা কেবল কথার পাকে নিত্য আমায় বেঁধে রাখে। এই মোহ আমাদের সংসারে আসতে বিষ্টে। হ্যাঁ, পরে দীক্ষা নেব, পরে সাধুসঙ্গ করব, পরে হরিবাসরে যাব। তো আমি আর দীর্ঘ সময় না নিয়ে বলি, এই চারটি বস্তু যার মধ্যে নিতান্তই অভাব, তিনিই হলেন জগতের সবচাইতেই বড় দুঃখী। মোহ, বিচার, ভাব আর জ্ঞান, এই চারটির অভাব যার মধ্যে, কোন কল্পেই সে দুঃখকে এড়িয়ে যেতে পারবে না। আসলে পৃথিবীতে সবচাইতেই বড় সুখ কি? দুঃখের কথা বললাম, পৃথিবীতে সবচাইতেই বড় সর্বোত্তম সুখ কি? হলো সাধু সঙ্গের থেকে বড় সুখ অনুভূতি আর জগতে দ্বিতীয় নয়। মহৎ সঙ্গ লাভই হলো জীবনের পরম সুখের আধার। জীবনের সবচাইতেই বড় সুখ হলো যদি কেউ কখনো বিশুদ্ধ সাধু সঙ্গামৃত পান করতে পারে, সাধু সঙ্গ যদি লাভ করতে পারে, মহৎ সাধু সঙ্গই হলো জীবনের সমস্ত সুখের একমাত্র আনন্দের আশ্রয়। এই জন্য যদি সংসারে শ্রান্ত হয়ে থাকেন, ক্লান্ত হয়ে থাকেন, তবে অনুরোধ করব এই সাধু সঙ্গরূপ পান্থশালায় আসুন একবার আমরা বিশ্রাম নিয়ে নিই। পরিশেষে সামান্য একটু লীলা না বললেই বড় ব্যথা থেকে যাবে হৃদয়ে। একটু ব্রজের কথা উচ্চারিত না হলে, একটু ব্রজের কথা মুখে না আসলে, একটু অনুভূতির স্পর্শ না পেলে ব্রজের মনটা শুষ্কই থেকে যায়। সুধী ভক্তগণ, সুরদাস নামের মহাপ্রভুর এক পরম ভক্ত ছিল, যার একমাত্র উপাসনা ছিল এই সুরদাস বিহারীকে প্রকাশ করেছিলেন। বৃন্দাবনে যে বাকি বিহারীর নাম শুনেছেন না, এই বিহারীকে প্রকাশ করেছিলেন সুরদাস। এইটুকু বলেই পাঠ বিশ্রাম। সুরদাস এমন ছিলেন, তিনি জন্মান্ধ, তিনি ছিলেন জন্মান্ধ। জন্মান্ধ সুরদাস তিনি বিহার শ্রীনাথজির মন্দিরেই থাকতেন। শ্রীনাথজির সামনে গিয়ে কি করতেন জানেন? উনি অনুভবের দ্বারা শ্রীনাথজির পদ রচনা করে, আর উনি সুর সঙ্গীতের দ্বারা, সুর আলাপের দ্বারা শ্রীনাথকে আনন্দ দিতেন। এমন আনন্দ দিতেন, শ্রীনাথজি কি করতেন, দুপুর বেলা মধ্যাহ্নকালীন ভোগের পরে যখন পূজারী আর শ্রীনাথজিকে বিশ্রাম দিতেন, গোপালকে বিশ্রাম দিতেন, উনি পেছনের দরজা খুলে জঙ্গলের মধ্যে দিয়ে সুরদাসের ভজন কুটিরের সামনে এসে বসে থাকতেন। সুরদাস কখন একটা ভজন শোনাবে। ভক্ত সঙ্গ করার জন্য, ভক্তের মুখের অমৃত লহরীময় ভজন শোনার জন্য শ্রীনাথজি স্বয়ং পেছনের দরজা দিয়ে, এটাকে কেউ গল্প ভাববেন না, এটাকে উপন্যাস ভাববেন না, ঘটে যাওয়া। আর বৃন্দাবনের ঠাকুরের, প্রেমের ঠাকুরের স্বভাব অন্যরকম। একদিন শ্রীনাথজি সেবককে বলছেন, আমি একটু জিলিপি খাবো গো।
জিলিপি খাওয়ার কথা মনে পড়েছে শ্রীনাথজির। বৃন্দাবনের ঠাকুর পাথর নন, বৃন্দাবনের ঠাকুর নিরাকার পরম ব্রহ্ম নয়, বৃন্দাবনের ঠাকুর লীলাময়। তিনি জিলিপি খেতে চেয়েছেন, পূজারীর মনে নাই। কি করেছেন জানেন বাঁকে বিহারী? বাঁকে বিহারী সন্ধ্যার সময় মন্দির থেকে বালকের রূপ ধরে বেরিয়েছে। জিলিপি ভাবছে যে সে প্রতিদিন মন্দিরেও যায়। কি বলছে, দেখো আমাকে কিছু জিলিপি দাও না। কণ্ঠস্বর শুনে এমন কানে লেগে গেছে, বলে তুই যেভাবে চাইলি তোকে তো ফেরাতে পারি না, তো কি এনেছিস, পয়সা এনেছিস? বলে পয়সা তো আমি আনিনি, তবে তোমার জিলিপি খেতে আমার খুব স্বাদ হয়েছে, তবে পয়সা না হলে তো জিলিপি দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে হাতের বালা খুলে বললেন, এটা নাও তো। বিহারীজির হাতে সুন্দর দুটো বালা আছে সোনা, একটা বালা খুলে বলছেন ওইটা, বলে বারে এই বালক তো বালা দিতে এসেছে, যেটা সোনার বালা, আচ্ছা দেখি না। বালাটা দিয়ে জিলিপি নিয়ে মন্দিরে প্রবেশ করেছে। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতিতে রাত 8টার দিকে যখন আরতি করে মালা পরাতে যাবে, দেখে এক হাতে বালা নাই। সমস্ত দর্শনার্থীদের বললেন, ফুল বা মালা দেওয়ার সময় ভুল করে বালা কি আপনাদের কারো কাছে চলে গেছে? ঘটনাক্রমে সেই ময়রাও প্রতিদিন আরতি দেখতে ওখানে যেতেন। বললেন দেখুন তো এই বালাটা কিনা। বলে আরে এ তো বিহারীজির এক হাতের বালা, তুমি কোথায় পেলে? বিহারীজিদের তাকিয়ে সজল নয়নে বললেন, আজ আপনার বিহারীজি জিলিপি খাবার জন্য বালাটা আমার হাতে রেখে জিলিপি নিয়ে এসছে। পূজারীর তখন মনে পড়েছে, বিহারীজি তো গরম জিলিপি খেতে চেয়েছিল। তুমি ধন্য গো, তুমি ধন্য, ব্রজে বাস তোমার আজ ধন্য হলো। তুমি জানো না বিহারীজি হাতে বালা দিয়ে তোমার কাছ থেকে জিলিপি এনেছে। এই হলো বৃন্দাবনের ঠাকুরের মহিমা। একদিন কি ঘটে জানেন, এক শুদ্ধ ভজনশীলা রমণী বিহারীজির মন্দিরে, বাকি বিহারীতে একবার যাবেন বৃন্দাবনে। আমাদের বিহারীজি কেমন জানেন, ওই দিকে তাকিয়ে আছে ওই মাতাজি, তাকাতে তাকাতে সজল নয়ত্রে বিহারীজিকে নয়নে নয়নে এমন মিল করিয়েছেন, নয়নে নয়নে এত আহ্বান করেছেন, বিহারীজি সিংহাসন থেকে নেমে আসছেন, উনি দেখতে পাচ্ছেন। ওই মহিলা দেখলেন বিহারীজি সিংহাসন থেকে নেমেছেন, উনি আবেশে বিহারীজিকে দর্শন করে চলে যাচ্ছেন, বিহারীজি ওনার পাশ পাশ চলে যাচ্ছে। মন্দিরের পূজারী দেখে বিহারীজি আর বেদিতে নাই। দূরে ছুটে গিয়ে দেখছেন বিহারীজি ছোট ছোট পায়ে ওই মাতাজির পেছনে পেছনে ছুটে চলেছে। দাঁড়াও মা দাঁড়াও, তোমার পেছনে কে যায় দেখো। পেছনে ফিরিয়ে দেখে বিহারীজি। বিহারীজিকে ফিরিয়ে আনলেন। সেই দিন থেকে মন্দিরের কি ব্যবস্থা হলো জানেন? পর্দা দেওয়া, প্রতি ঝলক দর্শন, প্রতি 5 মিনিট অন্তর একবার 2-1 সেকেন্ড খুলবে, আবার দিয়ে দেবে। কারণ কি জানেন? বিহারী বলেছিল আমাকে আটকে রাখতে পারবে না, কেউ যদি প্রেম নয়ন দিয়ে ভক্তি ভাব দিয়ে আমার দিকে তাকায়, আমি তার সাথেই চলে যাব মন্দির থেকে। সেই দিন থেকে বিহারীজির জন্য ঝলক দেয়া হয়।
এই হলো ব্রজের ঠাকুর। এটা কল্পনার কোনো কল্প জাল নয়, কল্পনার কোনো জাল গোনা নয়, এটাই ব্রজের ঠাকুরের। সুরদাসের ওখানে প্রতিদিন ভজন শুনতে আসেন। দুপুরে মধ্যাহ্নের পরে যখন আসেন, রাধারানী ঠাকুরানী প্রেমময়ী একদিন গোবিন্দের হাত দিতে ধরেছে। আচ্ছা, দুপুরে শয়নের সময় তুমি কোথায় যাও? বললেন সুরদাসের ভজন শুনতে যাই। বললেন আমাকে কেন নাও না, আজ আমাকে নিতে হবে। বললেন তোমাকে আমি নেব না, কারণ তুমি যাকে দেখো তাকে করুণা করো, শেষে একটা পথে ধরা খেয়ে যাব আমি, তোমাকে নেওয়া যাবে না, তোমার করুণা তো যাকে তার প্রতি বর্ষিত হয়। বলে না, যদি আমাকে না নাও আমি পূজারীকে ডেকে দেব, তোমার সব ফাঁস করে দেবো যে দুপুরে তুমি পেছনের মন্দিরে দিয়ে চলে যাও দরজা দিয়ে। বললেন তাহলে তো আমার ভজন শোনা বন্ধ হয়ে যাবে। তো নিতান্তই রাধারানীকে নিতে হলো শ্যামসুন্দরকে। কি করেছে জানেন? আহা, শ্যামসুন্দর ঠাকুরানী প্রীতি প্রতিমা, প্রেমের প্রসন্ন প্রতিমা রাধারানী গোবিন্দ এসে আজ বিহারীজির পর্ণ কুঠিরের সামনে ধুলার উপরে বসে গেছে ভজন শোনার জন্য। ভগবানের কি ব্যাকুলতা ভক্তের কাছে যাওয়ার। জানেন, ভগবান বারবার পরিচয় দিয়েছে, আমি প্রেমের মহাজন না, আমি প্রেমের কাঙাল, আমি প্রেমের ভিখারি। যেখানে প্রেম থাকে আমি হাত পেতে সেই প্রেম, ভক্তের ভক্তি ভাবনাকে, প্রেমকে, অনুভূতিকে আমি ভিক্ষা করে বেড়াই। শুনছেন ওখানে সুরদাস তো অন্ধ আপন মনে গাইছেন। সুরদাস গাইতে গাইতে সেই অন্ধের চোখ দিয়ে বিন্দু বিন্দু প্রেমাশ্রু খরিত বলছেন, এত সুগন্ধ কেন আজ? কেউ কি এলো আমার দুয়ারে? এত এত বাতাসে কেন সুগন্ধ প্রকাশ হচ্ছে? সুরদাস কি মনে করেছে, ভজন সম্পন্ন করে অন্ধের সাথী যষ্টিটা লাঠিটা হাতে নিয়ে চলছেন, রাধা মাধব পেছনে পেছনে চলছেন। বলে কোথায় যাই দেখি, কি বলবো আপনাদের, যেতে যেতে বড় একটা গর্তের ভিতরে, বড় গর্ত, বৃহৎ গর্ত, পড়ে গিয়ে হাতে পায়ে মুখে আঘাত পেল সুরদাস। লাঠিটা ছুঁড়ে পড়ে গেল দূরে। সঙ্গে সঙ্গে রাধারানী বলছেন, শ্যাম শ্যাম, আমার ওড়নাটা দিয়ে বাবাজিকে টেনে তোলো। বললেন এই জন্য আমি তোমাকে আনতে চাইনি। আরে এই করতে গেলে তো ধরা পড়ে যাব, তোমার 19 বস্তুর মধ্যে যে গন্ধ আছে ও বুঝে ফেলবে। সুরদাস সাধারণ ভক্ত নয়, তোমাকে এই জন্য আমি আনি না, আজকে যদি ধরা পড়ি আর আসা হবে না, আর ভজন এভাবে শোনা হবে না, তুমি চলো অন্য কেউ তুলবে। বলল না, সুরদাসকে অবস্থায় ফেলে আমি যাব না। এই হলো রাধারানী। গোবিন্দ জগৎকে দেখাচ্ছেন, আমার থেকে করুণা যদি কারো থাকে, করুণাময়ী রাধা ঠাকুরানী নিজের 19 বস্ত্রটা ফেলে দিল। দিয়ে বলছেন গোবিন্দ, বাবা বাবা বস্ত্রখণ্ডটা ধরো। যেই বাবা বলে ডেকেছে, সুরদাস অনুভবী প্রেমিক ভক্ত, এ কণ্ঠ আমার শ্যামসুন্দরের শ্রীনাথজির ছাড়া আর কারো হতে পারে না।
এই কণ্ঠ আর কারো হতে পারে না। এই জন্য কোনো রহস্য নয় তো, কেন এত সুগন্ধ পাচ্ছি? সঙ্গে সঙ্গে ধরে বলছেন, বাবা এটা শক্ত করে ধরুন। গোবিন্দ কাপড়টা ধরেছে আর গোবিন্দের মাজাটা ধরেছে রাধারানী। দুইজন মিলে তুলতে তুলতে সেই বস্ত্রের প্রসাদী গন্ধ অনুভূতি পেয়ে সুরদাস মনে করেছেন এটা তো আমার ঠাকুরানীরই, তার মানে ঠাকুরানী আছে। উনি করেছেন কি, ওনার অনুভবের দ্বারা যেই কাপড় দিয়ে ওপরে তুলেছেন উনি ইশারা করে রাধারানীর চরণে পড়ে গেছে। ওই সুগন্ধই জানিয়ে দিচ্ছে তার হৃদয়ের প্রেমময়ীর চরণ। যেই পড়েছে উনি ইচ্ছা করে একটা নুপুর ওখান থেকে ছিনিয়ে নিয়েছে। রাধারানী এটা লক্ষ্য করেনি, করলেও জানায়নি। বললেন, বাবা আপনি উঠেছেন, আমরা এবার চললাম। দ্রুত বেগে মন্দিরে ফিরে গেলেন, কারণ উত্থানের সময় এসেছে, মন্দিরে ফিরে গেলেন। কিন্তু সুরদাস সেই নুপুরটা যেই পেয়েছে, কি বলবো আপনাদের, সমস্ত তনুমন প্রাণে ঠাকুরানীর চরণের নুপুর স্পর্শে তার ভিতরে অষ্টসাত্ত্বিক প্রেম বিকার দেখা দিয়েছে। বলেনি আমার ঠাকুরানীর চরণের নুপুর ছাড়া আর কারো হতে পারে না। এদিকে রাধারানী মন্দিরে বলছে, শ্যাম, আরে আমার বাম চরণের নুপুরটা তোর হাতেই রয়ে গেছে, ও আমার চরণেই পড়েছিল, তুমি তাড়াতাড়ি যাও নুপুর টেনে দাও। বললেন, নুপুর তোমার পায়ে থেকে কেউ ছিনিয়ে নিতে পারে? ওকে কৃপা করবে বলেই তো নুপুরটা দিয়ে এসছে ওকে। রাস রজনীতে তুমি নৃত্য করো, কোনোদিন নুপুর স্খলিত হয় না। আমি জানি তুমি ওকে বিশেষ কৃপা করবে বলেই নুপুরটা দিয়ে এসেছো। আমি গেলে আমার দেবে না, পুরুষ মানুষের পায়ে নুপুর সে বিশ্বাস করবে না। গোবিন্দও চাইছেন যাও সুরদাসকে কৃপা করে এসো। রাধারানী এসেছেন, বাবা বাবা তুমি কি একটি নুপুর পেয়েছো? একটু আগে আমরা তোমরা দুইজন তোমাকে যে এই গর্ত থেকে তুললাম, আচ্ছা একটা নুপুর তোমার হাতে আছে কি, পেয়েছো কি? হ্যাঁ, কণ্ঠস্বর শুনে সুরদাস অনুভূতির দ্বারা বলছেন, এভাবে তো নুপুর দেওয়া যায় না। বললো, দেখো নুপুর আমার হাতে আছে, কিন্তু এটা তোমার নুপুর কিনা একটা প্রমাণ না হলে তো আর কেউ এসে দাবি করবে নুপুর আমি অন্ধ, কাকে বলবো, তখন তাকে কি দেব, সেই যদি প্রকৃত নুপুরের অধিকারিণী হয়। বললেন, কি পরীক্ষা চাই তোমার? বলে, তোমার আর একটা চরণ দাও, যে চরণে নুপুর আছে ওইটা দেখেই নুপুরের সাথে মিল আছে কিনা, চরণটাই তো লক্ষ্য। রাধারানী অনুভব বুঝতে পেরে সুরদাসের কাছে চরণ বাড়িয়ে দিলেন, যে চরণ পাওয়ার জন্য ব্রহ্মা তপস্যা করে উদ্ধাবাদী তপস্যার দ্বারা পায় না, যে চরণ হাতে নিয়ে স্বয়ং ভগবান গোবিন্দ ব্রজেন্দ্র নন্দন ব্রজনাথ দেহি পদ পল্লব মুদারাম বলে যে চরণ মাথায় নেন, প্রেমের গুরুর যে চরণ, সেই চরণ আর সুরদাস স্পর্শের সুযোগ পেল রাধারানীর করুণায়।
নুপুরটা স্পর্শ করে বুঝলেন, বললেন হ্যাঁ এটা তোমার চরণেরই নুপুর, এটা তোমার চরণেরই নুপুর, দাও নুপুর আমার হাতে দাও। বললে এত করুণা করতে যখন এলে চরণটা বাড়িয়ে দাও না, হাতে করে নুপুরটা পরিয়ে দিই। রাধারানী চরণ এগিয়ে দিলেন, হাতে করে সুরদাস পরানোর পরে বলছেন, সুরদাস, সুরদাস, কি চাই তোমার, কি চাই? বললেন আচ্ছা তোমার কিছু চাইতে হবে না। রাধারানী তার কমলিনী, তার হস্তের দিব্য হস্তের পরশ চোখে বুলিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সুরদাস দৃষ্টি ফিরে পেয়ে করুণাময়ী প্রেমময়ী অধীশ্বরীকে দর্শন করেই লুটিয়ে পড়লেন। সঙ্গে সঙ্গে বললেন, একটা বর চাও না সুরদাস, একটা বর চাও, দেবে করুণাময়ী, দেবে তুমি বর, তবে বর দাও। আমার চাওয়া এই, তুমি আমাকে আবার অন্ধ করে দাও। কেন গো? তোমার দেখতে ইচ্ছা করে না প্রিয়া প্রীতমকে, মনোহরকে, শ্রী গোবিন্দকে আমাকে দেখতে ইচ্ছা করে না ব্রজধামকে? বললেন যে ইচ্ছা ছিল তা তো তুমি করুণা করে পূরণ করলে। বলে তাহলে আবার অন্ধ হতে চাইছো কেন? কেন চাইছি জানো? যে নয়নে তোমার কমল বদন চরণ দেখেছি, এই নয়ন আমি রাখতে চাই না, এই জন্য ওই চরণ ছাড়া যেন জগতে আর কোনো বস্তু না দেখি, আর কোন চরণ, আর কোন বদন, আর কোন বস্তু যাতে জগতে আমি না দেখি।
রাধে রাধে।
আমি এই নয়ন মাঝারি, আমি সেই নয়, আমি হৃদয়ে শুধু ওই চরণকেই রাখতে চাই, আর কিছু নয়। এই হলো ভক্তির চরম অনুভূতির প্রকাশ, যেখানে দৃষ্টি ফিরে চাইলেও এরকম চাওয়া। দেখুন তো ভক্তির কি অনুভববেদ্য চাওয়া। নয়নে আমি অন্য কাউকে দেখতে চাই না, যে নয়নে তোমাকে দেখেছি সেই নয়ন অবিরাম সুন্দর মনোহরকেই আমি রেখে দিতে চাই। তাই আসুন আমরা মন্দিরে দেবতাকে না দেখে মন্দির থেকে নয়নের মাঝখানে, হৃদয়ের মাঝখানেই তাকে রাখি। নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, মন্দিরে নয়, মন্দির থেকে এই বিগ্রহকে, এই প্রিয়া প্রীতমকে, এই প্রেমময় প্রেমময়ীকে আমরা হৃদয়ে রাখি। যেদিন হৃদয়ে সেদিন রাখতে পারবো, সেদিন আর কোনো অভাব থাকবে না, সেদিন আর ভাবের অভাব হবে না। আজ এই নির্মল পরিবেশে, এই শুদ্ধ শান্ত স্নিগ্ধ পরিবেশে হরিকথা বলবার শ্রী গোবিন্দ শ্রী গুরু মহারাজ আপনাদের চরণের প্রসন্ন কৃপা আমার উপরে বর্ষিত হয়েছে। জীবনকে ধন্য মনে করছি। এহেন অপার্থিব অলৌকিক সান্নিধ্য, ভক্ত সান্নিধ্য, হরিকথার নির্মল সান্নিধ্য পাওয়াটা জীবনের অনেক বড় সৌভাগ্য। আপনাদের সকলের চরণে আবারও বিনম্র সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি জানিয়ে আজ যিনি অনুষ্ঠানের আয়োজন করেছেন, পাখিগুলো যেমন খড়কুটো দিয়ে ধীরে ধীরে বাসা নির্মাণ করে, আজ উনিও বহুদিন ধরে আপনাদেরকে চরণধুলিতে ধন্য হওয়ার জন্য যে গৃহ শ্রীমন্দির অঙ্গনে অনুষ্ঠানের আয়োজন করেছেন, তার সেই অনুষ্ঠান নিবেদিত হোক গৌর গোবিন্দের চরণে, বৈষ্ণব চরণে। তাদের থেকে অপ্রাকৃত আশীর্বাদ তার জীবনকে আনন্দময় করুক, অনুভবময় করুক। এই কথা জানিয়ে বহু দূর থেকে, ভাঙা থেকে, মুকসেদপুর থেকে, ট্যাকেরহাট থেকে, কত না জায়গা থেকে দূরাগত সমাগত ভক্তমণ্ডলী, আপনাদের সকলের চরণে আবারও বারবার ভো ভো দণ্ডবত প্রণতি জানিয়ে আজকের মতো হরিকথা এখানেই বিশ্রাম। জয় শ্রী গুরু গোবিন্দ।